ওমান সহ স্থবির প্রবাসের এনআইডি কার্যক্রম। অপরদিকে ওমানে ফ্লাইট বিপর্যয়, যাত্রীদের চরম ভোগান্তি। এদিকে মধ্যপ্রাচ্যে কমছে প্রবাসী শ্রমিকের চাহিদা। বিস্তারিত খবর থাকছে, রূপপুর বিদ্যুৎ কেন্দ্র থেকে ঘুষ নিয়েছেন শেখ হাসিনা, জয় ও টিউলিপ। সবশেষ থাকছে, এক মাস পর খুলল শিক্ষা প্রতিষ্ঠান, স্কুলে স্কুলে নিরাপত্তা জোরদার। ওমান সহ স্থবির প্রবাসের এনআইডি কার্যক্রম। বাংলাদেশি প্রবাসীদের জন্য জাতীয় পরিচয়পত্র অর্থাৎ এনআইডি নিবন্ধন একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ ছিল। এই উদ্যোগের মাধ্যমে প্রবাসীরা দেশের সঙ্গে তাদের যোগাযোগ আরও সহজ করতে পারতেন এবং অনেক সরকারি সেবা গ্রহণ করতে পারতেন। কিন্তু সরকার পরিবর্তনের পর এই কার্যক্রম স্থবির হয়ে পড়েছে। ইসি কর্মকর্তারা জানান, নির্বাচন কমিশন ইসি দ্বারা শুরু করা প্রবাসীদের জাতীয় পরিচয়পত্র কার্যক্রম সরকার পরিবর্তনের পর স্থবির হয়ে পড়েছে। এর ফলে প্রবাসীরা এনআইডি আবেদন করতে এবং কার্ড সংগ্রহ করতে পারছেন না। এর আগে সৌদি আরবে প্রবাসী বাংলাদেশিদের স্মার্ট কার্ড বিতরণের উদ্বোধনী অনুষ্ঠান স্থগিত হওয়ায় প্রবাসীরা হতাশাগ্রস্ত হয়ে পড়েন। নির্বাচন কমিশনার মোহাম্মদ আনিসুর রহমানের উপস্থিতিতে এই অনুষ্ঠানটি হওয়ার কথা ছিল। তবে বিশেষজ্ঞরা মনে করেন, প্রযুক্তিগত বা লজিস্টিক সমস্যা এই বিলম্বের কারণ হতে পারে। স্মার্ট কার্ড বিতরণের এই বিলম্বের ফলে প্রবাসীরা বিভিন্ন সেবা গ্রহণের সমস্যার সম্মুখীন হতে পারেন। ইসি কর্মকর্তারা জানান, বাংলাদেশের প্রবাসীদের ভোটার হিসেবে নিবন্ধনের কাজ দ্রুত এগিয়ে চলছে। ইতিমধ্যে সংযুক্ত আরব আমিরাত, যুক্তরাজ্য, ইতালি, কুয়েত, কাতার, সৌদি আরব ও মালয়েশিয়ায় প্রবাসী বাংলাদেশিরা ভোটার হিসেবে নিজেদের নাম নথিভুক্ত করতে পারছেন। এই দেশগুলোতে ইতোমধ্যে স্মার্ট কার্ড বিতরণ শুরু হয়েছে। এর ফলে প্রবাসীরা আর দেশে এসে ভোটার হিসেবে নিবন্ধন করতে হবে না, ঘরে বসেই তারা ভোটার পরিচয়পত্র পাবেন। এই কার্যক্রমের মাধ্যমে প্রবাসী বাংলাদেশিরা দেশের গণতান্ত্রিক প্রক্রিয়ায় সরাসরি অংশগ্রহণ করার সুযোগ পাচ্ছেন। ভবিষ্যতে Oman, Bahrain, Jordan, Singapore, Lebanon, Libya, Australia, মালদ্বীপ ও কানাডাতেও এই সেবা চালু হবে। কর্মকর্তারা আরও জানান, সরকারের পট পরিবর্তনের জেরে দেশের কূটনৈতিক সম্পর্কের পাশাপাশি প্রবাসী বাংলাদেশিদের জীবনেও নতুন চ্যালেঞ্জ দেখা দিয়েছে। দূতাবাসগুলোতে চলছে অস্থিরতা, অনেক কূটনৈতিককে ফিরিয়ে আনা হচ্ছে। এই পরিস্থিতির সরাসরি প্রভাব পড়ছে প্রবাসী এনআইডি কার্যক্রমের উপর। প্রবাসে এনআইডি কার্যক্রম সম্পূর্ণভাবে দূতাবাসের উপর নির্ভরশীল, কিন্তু দূতাবাসগুলোতে কর্মচারীদের মধ্যে এক ধরনের অনিশ্চয়তা বিরাজ করছে। নির্বাচন কমিশনের পরিবর্তন এবং সহিংসতার আশঙ্কা কর্মচারীদের মধ্যে ভীতি সৃষ্টি করেছে। ফলে এনআইডি আবেদনগুলোর তদন্ত কার্যক্রমে স্থবিরতা দেখা দিয়েছে। জানা গেছে, ইতোমধ্যে প্রবাসীদের সংশ্লিষ্ট দেশে জাতীয় পরিচয়পত্র সরবরাহ কার্যক্রম আবেদন পড়েছে 22,000-এর মতো। এর মধ্যে তদন্ত শেষে অনুমোদিত আবেদন 5,000-এর মতো। এদের বিরাট অংশের তদন্ত এখনও সম্পন্ন হয়নি। এদিকে কাজী হাবিবুল আউয়ালের নেতৃত্বাধীন কমিশন দায়িত্ব নেওয়ার পর পূর্ববর্তী কমিশনের দ্বারা গৃহীত আবেদনগুলোকে বাতিল করে নতুন করে আবেদন প্রক্রিয়া শুরু করেছে। যদিও এই সিদ্ধান্তের ফলে কমিশনের কাজে নতুনত্ব এসেছে, তবে অনেকের মতে এটি একটি পদক্ষেপ।
আর এদিকে ওমানের ফ্লাইট বিপর্যয়, যাত্রীদের চরম ভোগান্তি। লো ভিজিবিলিটি বা কম দৃশ্যমানতার কারণে ওমানে বেশ কয়েকটি ফ্লাইট বিপর্যয়ের খবর পাওয়া গেছে। গেল শনিবার রাতে সালালা মাস্কাট রুটের সালামিয়ার, ওমান এয়ার, কাতার এয়ারওয়েজের বেশ কয়েকটি ফ্লাইটের যাত্রীরা এ নিয়ে চরম ভোগান্তিতে পড়েন। ফ্লাইট বিলম্বের আগাম কোনো তথ্য না থাকায় দীর্ঘ সময় এয়ারপোর্টে আটকে থাকতে হয় তাদের। এ নিয়েই বিরক্তি প্রকাশ করেছেন অনেক যাত্রী। যদিও ওমান এয়ার জানিয়েছে আবহাওয়াজনিত কারণে অপ্রত্যাশিতভাবে ফ্লাইট শিডিউল করতে হয়েছে, তবুও এ ঘটনায় তারা যাত্রীদের কাছে ক্ষমা চেয়েছেন। স্থানীয় সূত্রে জানা গেছে, আবহাওয়াজনিত কারণে কিছু সময়ের জন্য সালালা এয়ারপোর্টে বিমান চলাচল বন্ধ ছিল। এ কারণে মাস্কাট থেকে উড়ে আসা ওমান এয়ারের ফ্লাইট ডাইভার্ট করা হয়। দেরি করে পৌঁছায় সালামিয়ার ও কাতার এয়ারওয়েজের দুটি ফ্লাইট। পরে রাত 12টার দিকে পরিস্থিতি স্বাভাবিক হলে ফ্লাইনাসের একটি বিমানকে সেখানে অবতরণ করতে দেখা যায়। আবহাওয়া বিভাগের দেওয়া তথ্য অনুযায়ী আগামী কয়েকদিন আবহাওয়া পরিস্থিতি খারাপ হতে পারে, তাই পরবর্তীতে আরও কিছু ফ্লাইটে এরকম ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। আর এদিকে মধ্যপ্রাচ্যে কমছে প্রবাসী শ্রমিকের চাহিদা। মধ্যপ্রাচ্য বিশেষ করে কুয়েত সহ গালফ অঞ্চলে প্রবাসী বাংলাদেশি শ্রমিকদের চাহিদা কমে যাচ্ছে। এর প্রধান কারণ হলো বাংলাদেশ থেকে মধ্যপ্রাচ্যে যাওয়ার জন্য অতিরিক্ত অভিবাসন ব্যয়। মিশর, ভারত, নেপাল সহ অন্যান্য দেশের শ্রমিকরা কম ব্যয়ে এ অঞ্চলে আসতে পারায় বাংলাদেশিদের সুযোগ কমে যাচ্ছে। ফলে বাংলাদেশি শ্রমিকরা নিরাপদ ও সুশৃঙ্খল অভিবাসনের সুযোগ হারাচ্ছে। অন্যদিকে বাংলাদেশি শ্রমিকদের জন্য মধ্যপ্রাচ্যে যাওয়ায় ব্যয় অনেক বেশি, যার কারণে শ্রমিকদের কয়েক বছর লেগে যায় এই ব্যয় উঠিয়ে নিতে। ফলে যে ব্যয়ে কুয়েত সহ অভিবাসন প্রক্রিয়ায় মধ্যস্থতাভোগীরা অনেক বেশি অর্থ উপার্জন করে, যার ফলে শ্রমিকদের ব্যয় বেড়ে যায়। এদিকে মিশর, ভারত, নেপাল সহ অন্যান্য দেশের শ্রমিকরা এই সুযোগটা লুফে নিচ্ছে। আর আমরা মধ্যপ্রাচ্যের শ্রম বাজারগুলো হারাচ্ছি, যেগুলো চালু আছে সেগুলোতেও অধিক হারে অভিবাসন ব্যয়ের ফলে শ্রমিক সংকট হচ্ছে প্রভৃতি দেশগুলোতে। এ বিষয়ে সংশ্লিষ্ট কর্তারা জানায়, এখন আমাদের অভিবাসন ব্যয় কিভাবে কমানো যায় তার উপর নজর দিতে হবে। ব্যয় কমাতে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। সাথে সাথে নিরাপদ, সুশৃঙ্খল ও নিয়মিত অভিবাসন প্রক্রিয়ার মাঝে যেন কোনো মধ্যস্থতাভোগীরা অনুপ্রবেশ করতে না পারে সে ব্যাপারে নজরদারি বাড়াতে হবে। উল্লেখ্য, বাংলাদেশি শ্রমিকদের মধ্যপ্রাচ্যের শ্রম বাজারের সংকট একটি গুরুতর সমস্যা। এই সমস্যার সমাধানের জন্য সরকার, বেসরকারি সংস্থা এবং প্রবাসী কল্যাণ সংস্থাগুলিকে একযোগে কাজ করতে হবে। এদিকে রূপপুর বিদ্যুৎ কেন্দ্র থেকে ঘুষ নিয়েছেন শেখ হাসিনা, জয় ও টিউলিপ। দেশের সবচেয়ে বড় ও ব্যয়বহুল প্রকল্প রূপপুরের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আশা করা হচ্ছে এটি পুরোপুরি বাস্তবায়নের পর 20% বিদ্যুতের চাহিদা পূরণ করবে। সম্প্রতি এ বিষয়ে নিজস্ব অনুসন্ধানের ভিত্তিতে প্রতিবেদন প্রকাশ করেছে গ্লোবাল ডিফেন্স কর্পোরেশন নামে একটি পোর্টাল। গ্লোবাল ডিফেন্স কর্পোরেশনের প্রতিবেদন বলছে, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে $500 কোটি বেশি আত্মসাৎ করেন বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রতিষ্ঠানটি জানায়, প্রকল্প বাস্তবায়নকারী সংস্থা রোস্ট্রাম মালয়েশিয়ার একটি ব্যাংকের মাধ্যমে তাকে অর্থ হাতিয়ে নেওয়ার সুযোগ করে দেয়, যাতে মধ্যস্থতা করেন তার ভাগ্নি টিউলিপ সিদ্দিক। প্রতিবেদনে বলা হয়, রাশিয়ার সহযোগিতায় বিদ্যুৎ কেন্দ্রটির নির্মাণে খরচ ধরা হয় ১,২৬৫ কোটি ডলার, প্রয়োজনের তুলনায় যা অনেক বেশি, যাতে মালয়েশিয়ার এক ব্যাংকের মাধ্যমে শেখ হাসিনাকে এই বাজেট থেকে ৫০০ কোটি ডলার হাতিয়ে নেওয়ার সুযোগ করে দেয় প্রকল্প বাস্তবায়নকারী সংস্থা রোসাট্রম। এতে আরও বলা হয়, নিজের ভাগ্নি টিউলিপ সিদ্দিকের মধ্যস্থতায় রাশিয়ার সঙ্গে চুক্তি করেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ মধ্যস্থতার বিনিময়ে পাচার করা অর্থের ৩০% পেয়েছেন টিউলিপ সিদ্দিক, শেখ রেহানা ও পরিবারের কয়েক সদস্য। ২০১৩ সালে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে শেখ হাসিনার সাক্ষাতের সময় সঙ্গী হয়েছিলেন টিউলিপ সিদ্দিক। গ্লোবাল ডিফেন্স কর্পের দাবি, সে সময় ঢাকা মস্কোর বিলিয়ন ডলারের অস্ত্র চুক্তির মধ্যস্থতাও করেন টিউলিপ সিদ্দিক। উল্লেখ্য, ২০০৯ সালে প্রচ্ছায়া লিমিটেড নামে একটি ভুয়া কোম্পানি চালু করেন টিউলিপ সিদ্দিক। তার মা শেখ রেহানা ও চাচা তৎকালীন প্রধানমন্ত্রীর প্রতিরক্ষা উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিক। যুক্তরাষ্ট্র জুমানা ইনভেস্টমেন্ট নামে একটি কোম্পানি রয়েছে তাদের। গ্লোবাল ডিফেন্স কর্পের অভিযোগ, এ কোম্পানির মাধ্যমেই বিভিন্ন দেশের অফশোর অ্যাকাউন্টে অর্থ হাতিয়ে নিয়েছেন শেখ হাসিনা। ২০১৮ সালে চালু হয় গ্লোবাল ডিফেন্স কর্প নামে পোর্টালটি। বিভিন্ন দেশের সামরিক ও প্রতিরক্ষা খাতে দুর্নীতির অনুসন্ধান করে থাকে তারা। বিশেষ করে চীন ও রাশিয়ার সামরিক শক্তির বিস্তার রোধে পশ্চিমা ঢাল হয়ে কাজ করে এই প্রতিষ্ঠানটি। আর এদিকে দীর্ঘ এক মাস পর খুলল শিক্ষা প্রতিষ্ঠান, স্কুলে স্কুলে নিরাপত্তা জোরদার। দেশব্যাপী কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে শিক্ষার্থীদের নিরাপত্তার কথা চিন্তা করে গত ১৬ জুলাই বন্ধ ঘোষণা করা হয় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সব শিক্ষা প্রতিষ্ঠান ও পলিটেকনিক ইনস্টিটিউট। একই দিন রাতে বন্ধ ঘোষণা করা হয় দেশের সব সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়। দীর্ঘ এক মাস বন্ধ থাকার পর রোববার খুলেছে সব স্তরের শিক্ষা প্রতিষ্ঠান। যদিও বিশ্ববিদ্যালয় পর্যায়ে বিশেষ করে সরকারি বিশ্ববিদ্যালয়ের ক্লাস পরীক্ষা নিয়ে সংশয়ে রয়েছেন শিক্ষার্থীরা। গত ১৫ আগস্ট শিক্ষা মন্ত্রণালয় এক নির্দেশনায় রোববার থেকে বিশ্ববিদ্যালয় সহ শিক্ষা মন্ত্রণালয়ের অধীন সব শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার কথা জানায়। এদিকে শিক্ষার্থীদের নিরাপত্তার কথা চিন্তা করে স্কুলে স্কুলে নিরাপত্তা বাড়ানো হয়েছে। স্কুলের গেটে অতিরিক্ত নিরাপত্তা জোরদার করা হয়েছে। আইডি কার্ড ছাড়া কোনো শিক্ষার্থী স্কুলে যেন প্রবেশ করতে না পারে সেজন্য নির্দেশনা দেওয়া হয়েছে। এছাড়াও স্কুলের শিক্ষার্থী পরিবহন যানবাহনগুলোকে বিশেষ সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে। অভিভাবকদের সর্বোচ্চ সতর্ক অবস্থায় তার সন্তানকে স্কুলে পাঠানোর জন্য SMS দেওয়া হয়েছে। জানতে চাইলে রাজধানী মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ ইমাম হোসেন বলেন, প্রতিষ্ঠানের শিক্ষার্থী বৈধ অভিভাবক ছাড়া কাউকে স্কুলে প্রবেশ করতে নিষেধ করা হয়েছে। এটা মানতে নিরাপত্তা বাড়ানোর পাশাপাশি কঠোর নজরদারি করা হবে। এই শৃঙ্খলা রক্ষায় আইডিয়াল স্কুলের অ্যালামনাই অ্যাসোসিয়েশনকে সহযোগিতা করার জন্য অনুরোধ করেছি। ভিকারুননিসা স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ মাজেদা বেগম বলেন, দীর্ঘদিন বন্ধ থাকার পর রোববার স্কুল খুলেছে। ছাত্রীদের নিরাপত্তার বিষয়টি অগ্রাধিকার দিচ্ছি, তারা যেন রাস্তায় কোনো ধরনের হয়রানির শিকার না হয় সেজন্য পরিবহনের সঙ্গে যুক্তদের সতর্ক থাকতে বলেছি। এছাড়া প্রত্যেক অভিভাবককে SMS করে সন্তানের বিষয়ে অধিকতর সতর্কতা অবলম্বন করতে বলেছি। অন্যদিকে রোববার খুললেও ক্লাস হওয়া নিয়ে শঙ্কা দেখা দিয়েছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, কারণ শীর্ষ পদগুলো শূন্য থাকায় ক্লাস শুরুর সিদ্ধান্তই নিতে পারেনি কিছু বিশ্ববিদ্যালয়। আবার ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা সহ শিক্ষার্থীদের সব দাবি দাওয়া পূরণ না হওয়ায় তারা ক্লাসে ফিরবেন কিনা তা নিয়েও শঙ্কা দেখা দিয়েছে। যদিও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস শিক্ষা প্রতিষ্ঠান খুলে দিয়ে শিক্ষা কার্যক্রম শুরুর নির্দেশনা দিয়েছেন, তবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ক্লাস শুরু হবে কিনা তা নিয়ে কোনো নির্দেশনা আসেনি। উপাচার্যের পদত্যাগের পর মূলত স্থবির রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক কার্যক্রম। একই অবস্থা বিরাজ করছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ আরও ১৬টি বিশ্ববিদ্যালয়। সার্বজনীন প্রত্যয় স্কিম বাতিলের দাবিতে শিক্ষকদের আন্দোলনে ১ জুলাই থেকে বন্ধ হয়ে যায় দেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর ক্লাস পরীক্ষা। আর কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে জুলাইয়ের দ্বিতীয় সপ্তাহ থেকে কার্যত অচল হয়ে পড়ে দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান। এরপর ছাত্র জনতার আন্দোলনে ৫ই আগস্ট সরকার পতনের পর ৭ আগস্ট থেকে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার কথা জানায় আইএসপিআর। তবে দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনায় শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকলেও ক্লাসে শিক্ষার্থীদের উপস্থিতি ছিল খুবই কম। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর জানায়, গত ৭ই আগস্ট থেকে অনেক প্রতিষ্ঠানে ক্লাস হচ্ছিল, তবে উপস্থিতি ছিল কম। অনেকের মধ্যে আতঙ্ক ও নিরাপত্তার শঙ্কা ছিল। পরিস্থিতি ক্রমে স্বাভাবিক হয়ে আসায় রোববার থেকে স্কুল কলেজে যথারীতি ক্লাস হবে। মাধ্যমিক স্তরে মাদ্রাসা, কামিল ও ফাজিলে যথারীতি ক্লাস চালু হবে বলে জানিয়েছে মাদ্রাসা অধিদপ্তর এবং ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। একই নির্দেশনা দিয়েছে কারিগরি শিক্ষা অধিদপ্তরও।
প্রবাসের সকল আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।